সরে যাও, নেমে যায়, সবেদা পাড়া হয়ে গেছে। জলে ভালো করে ধুয়ে নিয়েছি সবেদাগুলো, এবার রোদে দিয়ে রেখে দিলেই পেকে যাবে। বন্ধুরা, আজকের আমাদের গাছ থেকে সবেদা পাড়বো, আর সবেদা পেড়ে সঙ্গে সঙ্গে জলে দেবো, আঠাগুলো যাতে ধুয়ে যায়। এই দেখুন সবেদা বড় হয়ে গেছে, এখন পেড়ে নেব। এই দেখুন বড় বড় সবেদা, পেড়ে সঙ্গে সঙ্গেই জলে দেবো।
বাড়ির উঠানে একটি ছোট্ট চারাগাছ লাগান, 6 থেকে 7 বছরের মধ্যে মিষ্টি ফল আসবে। এই গাছ থেকে সারা বছর যেটা পাবেন, গরমের দিনে একটা ঘন শীতল মিষ্টি ছায়া, পাখিদের কাকলি আর বাচ্চাদের খেলার সাথী, আর এই সময় কিছু উপার্জন।
বন্ধুরা, যতগুলো হাত বাড়িয়ে পেড়ে নেওয়ার পেড়ে নিয়েছি, এবার গাছের উপরে উঠে সবেদা পাড়বো। এই না, আমি আগে উঠি, তারপরে তোমার তুলছি। না বাবু, তোমাকে তুলো না, বা কোথাও পড়ে যাবে। না, তুলবো না। এই আমাদের ছেগিন জল দেখুন, ছেগিন জলে ফেলে দিচ্ছি। এ বলছি ওটা রেখে দে, সরে যাও, নেমে যায়, সবেদা পাড়া হয়ে গেছে।
ঈশান ধরে রাখবি তো ডাল।
দেখুন বন্ধুরা, আঠাতে জল পুরো সাদা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে নিতে হবে, এইরকম ভাবে হাত দিয়ে ঘষে ঘষে একদম পরিষ্কার হয়ে যাবে। আবার এ মুরগি কঁকর কঁক করে ডাকছে। এই তো এতগুলো সবেদা পেড়েছি। জলে ভালো করে ধুয়ে নিয়েছি সবেদাগুলো, এবার রোদে দিয়ে রেখে দিলেই পেকে যাবে।